আমি তো জানি ওইদিন আমি মানে মারা যাইতাম। ট্রাস্ট মি, মারা যেতাম। যদি ওইরকম সিচুয়েশনে আমি ওই স্পটে থাকতাম। আমার পাঁচ আগস্টের ওই ঘটনাটা আমি ভুলতে পারি নাই। আমি সবাইকে রিকোয়েস্ট করব, ভাই নিজের জন্য কিছু করুন। হাজারটা বন্ধু দরকার নাই। দুই থেকে তিনটা বন্ধু বানান। যে বন্ধুগুলা যখন কেউ আপনাকে বাড়ি মারবে তারা তাদের পিঠটা প্রথমে আগিয়ে দেয় যে আমার পিঠে আগে মার, তারপর ওর পিঠে লাগা। আসসালামু আলাইকুম। আমি হুমায়ুন। Humayan Rashid চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। দেখেন, আমি এই গত বছর দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে তেমন ভিডিও আপলোড দিই না। তারপরে কয়েকটা ভিডিও আপলোড দিয়েছি, যে ভিডিওগুলো আমার অনেক আগে শুট করা ছিল সেই ভিডিওগুলো আপলোড দিয়েছিলাম। বাট আমি রিসেন্ট কোনো ভিডিও আপলোড দিই নাই, তার একটা স্পেসিফিক কারণ ছিল। তো আমি যখন ফেসবুক পেজে মেসেজ দেখতাম বা ফেসবুক কমেন্টে আমি দেখতাম, তারপর ইউটিউব কমেন্টে দেখতাম, ইউটিউব আমার কমিউনিটিতে কমেন্ট দেখতাম, অনেকে আমার কোশ্চেন করতো যে ভাই আপনি ভিডিও বানাইতেছেন না কেন? আসলে ভিডিও বানাইতেছিলাম না, তার একটা স্পেসিফিক কারণ ছিল। সো আজকের ভিডিওতে আমি এই পুরা জিনিসটা এক্সপ্লেইন করব যে কেন আমি ভিডিও বানাচ্ছিলাম না বা আমার সাথে এতদিন কি ঘটছে, কেন আমি আসলে সোশ্যাল নেটওয়ার্কে বাইরে ছিলাম। কারণ অনেকের সাথে আমার কথাবার্তা হওয়ার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি এই সকল সমস্যার কারণে আমি কথা বলতে পারি নাই। That's why I am extremely sorry. So আমি চিন্তা করলাম যে এইটা আসলে সবার কাছে বলা উচিত এবং এইটা আমার সাথে কেন ঘটলো এই জিনিসটা আমার বাংলাদেশের মানুষের কাছে কোশ্চেন, শুধুমাত্র বাংলাদেশের মানুষের কাছে যে আমার সাথে কেন এই জিনিসটা ঘটলো, আমার দোষটা কোথায় ছিল। ওকে, তো আমি শুরু করি। ওকে, দেখেন আমি পাঁচ আগস্টের আগে জুলাই মাসে যখন বাংলাদেশে স্টুডেন্ট প্রোটেস্ট চলছিল তখন আমি বাংলাদেশে আসছিলাম ছুটিতে। আমার তখন সেমিস্টার ব্রেক চলছিল। আমি আমার একাডেমি থেকে ছুটি নিয়ে দেশে আসছিলাম যে ওকে ঠিক আছে, দেশ থেকে একটু ঘুরে আসি, কারণ আমার ভালো লাগে না তেমন। ওকে, দুবাইতে আমার ভালো লাগতেছিল না, that's why আমি চিন্তা করলাম ঘুরে আসি, ঘুরে আসলে আমার অনেক ভালো লাগবে। তো আমি জুলাই মাসের দিকে দেশে আসলাম। দেশে আসার পর ওকে বাংলাদেশে স্টুডেন্ট প্রোটেস্ট চলছিল। স্টুডেন্ট প্রোটেস্টের ব্যাপক অবস্থা খারাপ, সব জায়গায় মারামারি, বিক্ষোভ, এ সকল জিনিস চলছিল। তো আমি এয়ারপোর্টে নামার পর আমার একটা ভাতিজা আমাকে রিসিভ করলো এবং সেখান থেকে আমি রাজশাহীতে পৌঁছাইলাম এবং সেখানে আমি স্টে করা শুরু করলাম। এবং আমি পাঁচ আগস্টের কিছুদিন আগে আমি বাসায় যাই, আমার গ্রামের বাসা নওগাঁতে। আমি নওগাঁতে যাই এবং নওগাঁতে যাওয়ার পর সকলের সাথে খুব সুন্দরভাবে ঘোরাফেরা করছিলাম, কারণ তখনও তেমন কোনো সমস্যা আমার হয় নাই। ওকে, আমি ঘোরাফেরা করছিলাম। দেন পাঁচ আগস্টের দিন সকাল থেকে তো বাংলাদেশে খুব ব্যাপক পরিমাণে সমস্যা চলছিল যে গণভবন আক্রমণ, এই সে হেন তেন লকড়-চকর ব্যাপার স্যাপার এই সকল জিনিসগুলো চলছিল। তো আমি অতটা গুরুত্ব দিই না, because রাজনৈতিক জিনিসপত্র আমার ভালো লাগে না। ওকে, I hate politics টাইপের পোলাপান, যে ফেসবুকে থাকে না I politics, I hate politics, তো ওই টাইপের পোলাপান। কিন্তু ভোটের সময় মজা করি, কারণ ভোট হলো আমাদের একটা অধিকার। ওকে, আমাদের একটা অধিকার এবং এই ভোটের সময় আমরা মজা করি যে ওকে আমার ভাই, তোমার ভাই, এই ভাই, সেই ভাই।
সো এই, এই মজাগুলা ছাড়া কখনো রাজনৈতিকভাবে নিজের ক্ষমতা দেখানো, নিজের ওইটা করা, সেইটা করা কখনো করি নাই। কিন্তু ট্রুলি স্পিকিং আমার পরিবার আওয়ামী লীগ করে। আমার পরিবারের আমার দাদু ছিল কৃষক লীগের সভাপতি, আমার আব্বু ছিল আওয়ামী লীগের সভাপতি, মানে ইউনিয়নের, উ- উপজেলার না বা জেলার না, ওরকম বড় কোনো পদ না। সে রাজনীতি করে, হ্যাঁ, রাজনীতি করে। এলাকাভিত্তিক সবাই রাজনীতি করে। যারা গ্রামে বসবাস করে তারা সবাই রাজনীতি করে এবং আমার এলাকায় আমি যতটুকু জানছি, শুনছি, বুঝছি, আমার বাবার ওরকম খারাপ রেপুটেশন কোথাও কখনো আমি দেখি নাই। তারপরেও আমরা পারিবারিকভাবে সবসময় চেষ্টা করছি যে ওকে ঠিক আছে, রাজনীতি করা যাবে না। রাজনীতি করার দরকার কি? ব্যবসা-বাণিজ্য করতে হবে। যদিও বা যথেষ্ট পরিমাণে ব্যা- বিজনেস আমাদের ছিল। তো এইগুলা করতে হবে। তারপরও ওই যে একটা জিনিস থাকে না? ফ্রি থাকলে একটু সবার সাথে চা-টা খাওয়া, গল্পগুজব করা, এই জিনিসগুলার উম- থেকে বের হয়ে সে আসতে পারে নাই। সে আওয়ামী লীগ করতো, ওকে ঠিক আছে। কিন্তু আমার পরিবারের আমার একটা ছোট ভাই আছে নিজের। সে কখনো রাজনীতি করে নাই। আমি কখনো রাজনীতি করি নাই। কখনো কোনো কিছু করি নাই। Because সময় কোথায়? ওকে? দুই হাজার উনিশ সাল থেকে দেশের বাহিরে আমি। তারপর দুই হাজার নয় সাল থেকে আমি আমার এলাকার বাহিরে। সো আমি রাজনীতি করব কখন? বা আমার রাজনীতিতে যাওয়ার কখনো ইচ্ছা ছিলও না এবং আমার পরিবার থেকে কখনো আমাকে সাপোর্টও করে নাই। সাপোর্ট করে না বিধায় তারা আমাকে বাড়ির বাইরে রাখছে। ওকে? আমি আমার পড়াশোনা, আমার নিজের লাইফ নিয়ে ব্যস্ত। এলাকায় যাইতাম, ভোটের সময় মজা করতাম। That's all enough এতটুকুই এবং এটা আমার মনে হয় যে সবাই করে। তাই না? কিন্তু মারামারি কখনো করছি, কাউকে হুমকি দিছি, কখনো কিছু হইছে। কারণ আওয়ামী লীগ পরিবারের সন্তান হিসাবে আমার বাবা যথেষ্ট পরিমাণে আ কি বলে? আ সম্মানীয় একজন মানুষ ছিল আমার এলাকার এবং আমাকে তার স- ছেলে হিসাবে মানুষজন যথেষ্ট পরিমাণে স্নেহ করত। আমি সেটা মানি। আমার এলাকার। ওকে? সো পাঁচ আগস্ট আমি সকালবেলা থেকেই ঝামেলা চলছিল। পরে দুপুরবেলা যখন শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করল, ত্যাগ করার পর থেকে তো খুবই ঝামেলা শুরু হয়ে গেল দেশে। তখন আমাকে আমার মা বাজারে যাইতে বারণ করল যে, "বাজারে যাওয়ার দরকার নাই।" তা আমি আবার চিন্তা করলাম কি? আমি যেহেতু কখনো রাজনৈতিক জিনিসপত্রের সাথে দৌড়াদৌড়ি করি নাই। আমি কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত ছিলাম না। সেহেতু আমি বাজারে যাব, আমার বাজারে যাব, আমারে কি, কি বলবে, তাই না? সো ওই কনফিডেন্ট লেভেল থেকে আমি আমার বাজারে যাই। আমার বাজারে যাওয়ার পর আমি বাজারে দেখছিলাম যে আওয়ামী লীগের অফিস যথেষ্ট পরিমাণে ভাঙচুর চলছিল। তো আমি আবার ঐদিকে দেখতে যাচ্ছিলাম যে কি হয় না হয় একটু দেখে আসি। তো ঐখানে আমার একটা দাদু ছিল। তো ওই দাদুটাকে thank you so much. কারণ উনার জন্যে আমি হয়তো ঐদিন একটা বড় ধরনের অঘটন থেকে বেঁচে গেছি। তো আমি উনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। তো উনি আমাকে বলল যে, "তুই একটু সাইডে যা।" ওকে? কারণ উনি বুঝতে পারছিল পরিবেশটা। আমি সাইডে আসলাম, আমার চাচ্চুর দোকান ছিল ঐখানে বাজারেই। তো বাজারে উনার বাড়ি এবং বাড়ির সাথেই দোকানটা। ওকে? সো ওই দোকানে আমি বসলাম। আমার চাচ্চু আমাকে বলল যে, "বাবা এখানে এসে বসো।" আমি যেটা বলতেছি ট্রাস্ট মি, আমি এই ক্যামেরার সামনে এসে মিথ্যা কথা বলাটা মানায় না। কারণ যদি কেউ ভিডিও নিয়ে গিয়ে জাস্টিফাই করতে চায় যে Humayan Rashid ঠিকঠাক কথা বলতেছে কিনা, আমি আমি বলব ভাই আপনারা করতে পারেন।
তা আমি ওইখানে এসে বসলাম। বসার পর দেখলাম যে অনেকজন মানুষ, কয়েকজন ছিল আমার এলাকার, কয়েকজন স্পেসিফিক কয়েকজন, বাকিগুলো কোন এলাকার আমি তাদের ফেস চিনি না। ওকে? এছাড়া আশেপাশে মানুষজন আছে, ওরা দেখতেছে, হাঙ্গামা চলতেছে, ওরা দেখতেছে। ওরা এলাকারই ছিল, ওরা তো তেমন কিছু করে নাই। বাট মূলত হাঙ্গামা করতেছিল হলো আমার এলাকার স্পেসিফিক কিছু মানুষ এবং অন্য এলাকার মানুষ যাদেরকে আমি চিনি না বেসিক্যালি। ওকে? সো আমি আমার চাচ্চুর দোকানে বসে থাক ছিলাম, ওইখানে গল্প করছিলাম। তো হুট করে আমারই চাচ্চু, মানে আমার চাচার ভাই, ওই পাড়া প্রতিবেশী ভাই থাকে না? ওরকম একটা ভাই, আমার চাচার ছোট ভাই, মানে আমার বাপের ছোট ভাই। সো ও লাঠি হাতে নিয়ে সুন্দর করে আমার চাচার দোকানের সামনে দিয়ে যাচ্ছিল এবং জোরে, জোরে আমার বাবাকে গালি দিচ্ছিল। ওকে? তো বাবাকে গালি দেওয়ার কারণে আমার চাচ্চু তখন বলছিল, "কিরে তোর কি হইছে? তুই গালি দিতেছস কেন?" তাই না? তো তখন ও হুমকি দিচ্ছে যে, "আজকে তুই কথা বলিস না, তোরে মেরে ফেলব।" ওকে? জিনিসটা কি হয়ে গেছে আপনি দেখেন যে, যেই ছেলেটা দুই দিন আগে কোথাও কিছু হইলে ওরে মানুষ গুনতই না। ওরে গুনতো না এবং ওর ছোটবেলার হিস্ট্রি হিউজ পরিমাণে খারাপ, হিউজ। আমরা তো দেখছি যে যেখানে যাইতো মারামারি করতো, মারামারি করে মারটার খেয়ে বাসায় আসতো। এই ধরনের ঘটনার সাথে সে সম্পৃক্ত ছিল। ছোটবেলার হিস্ট্রি বলতেছি। এখন তো ম্যাচিউর হইছে, বাট ম্যাচিউরড হওয়ার পরেও সেদিন সে হুমকিটা আমার চাচ্চুকে দেয়। সো যেহেতু হুমকি দিয়েছে যে কথা বলিস না, তোরে আজকে মার্ডার করব, এবং কোন কথার ভিত্তিতে আমার চাচ্চু বলল যে, "কিরে তুই গালিগালাজ করতেছস কেন?" মার কারণ সে বাজে একটা গালি দিচ্ছিল। ওকে? বাজে গালি দিচ্ছিল। That's why আমার চাচ্চু এই কথা বলে এবং সে দৌড়ে ওইখান থেকে ওর যে আশেপাশের কয়েকজন ছিল, মানে অন্য এলাকার এবং আমার এলাকার কয়েকজনকে নিয়ে আমাদের চাচ্চুর দোকানে অ্যাটাক করে এবং সেইখানে আমি উপস্থিত ছিলাম। ওকে? দেন এইখানে প্রচুর পরিমাণে হাঙ্গামা হলো এবং ওইখানে আমরা মাত্র ছিলাম তিন জন। আমি, আমার চাচ্চু, আমার চাচাতো ভাই এবং আমার দুই টা ফ্রেন্ড ছিল ওইখানে। ওকে? তারা আমাকে প্রোটেক্ট করছিল কারণ ওদের ফার্স্ট টার্গেট ছিল হলো আমি। আমি ছিলাম তাদের ফার্স্ট টার্গেট এবং তাদের ইয়ে ছিল হলো যে আমি আমার আমাকে তারা মারবে এবং যথেষ্ট পরি ও ও অনেক মানুষ, অনেক মানুষ আমি বলে বুঝাইতে পারব না। অনেক মানুষ। মারতে সবাই চলে আসছে। ওইখানে একটু ধাক্কাধাক্কি হইলো। আমারে কোনোভাবে আ ওইখান থেকে সাইড করে, আমি বললাম না যে বাড়ির সাথেই দোকান, সো বাড়ির ভিতরে আমারে ঢুকায়া নিল। সো বাহির থেকে চিল্লাপাল্লা এরকম যে ওরে বের করে দেও। আমরা তোকে কিছু বলব না। মানে আমার চাচ্চুকে কিছু বলবে না। বাট সে আমাকে চাইতেছে এবং এর মধ্যে একটা কাহিনী হইলো ওইখানে ছোট, ছোট বাচ্চা, ছোট বাচ্চা মানে একটা ছেলে মনে হয় ক্লাস সিক্স এ পড়ে। সো ওই ছেলেটা মতো একটা পোলা মারামারিতে অংশগ্রহণ করছে এবং সে লাথি, ঘুষি এই সে হেন-তেন মারছিল। আমার চাচাতো ভাইকে কিন্তু অলরেডি পেটের মধ্যে একটা লাথি মারছে। আমি জানি না পেটের মধ্যে সমস্যা হইলেও হইতে পারে। কারণ ও এখন ইদানিং পেট ব্যথা হয় কথা বলে যে না ওর পেট ব্যথা ইদানিং করে। কারণ অনেক সেনসিটিভ জায়গায় লাথিটা মারছে। ওকে। সো যাই হোক, আমি রুমের মধ্যে গেলাম এবং তারা বাহির থেকে লাঠি নিয়ে চিল্লাচ্ছিল এবং লাঠি নিয়ে ইয়ে করছিল যে ওকে ওরে বের করে দে, ওরে বের করে দে। তা প্রত্যেকের হাতে লাঠি ছিল এবং হিউজ পরিমাণে একটা গ্যাঞ্জাম। তো তারপর ওইখানে আমি রুমের মধ্যে বন্দী হয়ে গেলাম। আমার চাচ্চুর বাসায় দরজা লক করে দিল এবং আমি তো প্রচন্ড ভয় পাচ্ছিলাম। স্বাভাবিক, কারণ এতগুলা মানুষ এবং এতগুলা মানুষের মধ্যে যদি আমাকে পায়, কারণ আমরা তো অলরেডি দেখছিলাম দেশের খবর যে বিভিন্ন জায়গায় মানুষজনকে উম- মানে মেরে ফেলা হচ্ছিল, পিটিয়ে মেরে ফেলা হচ্ছিল, তাই না? সো সেখান থেকে ভয় পাওয়াটা স্বাভাবিক। জীবনের ভয় সবার থাকে। তো আমি ওইখানে থাকলাম। সন্ধ্যার পর, সন্ধ্যার পর আমি আমার চাচ্চুর বাড়ির পিছনের গেট দিয়ে সুন্দর করে জঙ্গলের মধ্যে দিয়ে আমার এলাকাটা ত্যাগ করলাম। এলাকা ত্যাগ করে ওই যে এলাকাটা ছাড়ছি, তারপরে আমি একবারে বাসায় গেছি হলো রোজার ঈদে। ওকে? রোজার ঈদে আমি বাসায় যাই। মানে দো- এই রিসেন্ট দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদে আমি বাসায় যাই। ওকে? তার আগে পর্যন্ত আমি কিন্তু বাসায় যাই নাই। তারপরে আমি আবার দুবাই ব্যাক করলাম। দুবাই ব্যাক করে তেমন আমার ভালো লাগতেছিল না জিনিসগুলা। দুবাই গিয়ে আবার কাজ শুরু করলাম। মানে আমি কোনো কিছুতেই শান্তি পাচ্ছিলাম না। ওকে? কোনোভাবেই মজা পাচ্ছিলাম না কাজ করে। সবসময় একটা ওই যে জিনিসের মধ্যে, কারণ ভাই আমি একটা জিনিস তখন আমার মনে হয় যে আমি যদি ওইখানে থাকতাম আমাকে মানে পিটিয়ে মেরে ফেলা হইতো এরকম। কিসের আক্রোশ? কেন এরকম করতেছে? এই জিনিসটা কিন্তু আমি জানি না। ওকে? আমি, আমি কিছুই জানি না। এই জিনিসটা আমার সাথে ঘটে গেছে। তারপর থেকে আ এক কথায় আমি ট্রমাটাইজড ছিলাম যে আ কি হইল আমার সাথে? দেন দুবাই থেকে আসলাম। আসার পর এর মধ্যে আমার ইউএসএ প্রসেস চলছে। দেশের অবস্থা খুব খারাপ এবং তারা এর মধ্যে এই যে আপনারা তো বিভিন্ন নিউজে দেখছেনই যে আওয়ামী লীগ পরিবারের বিভিন্ন মানুষজনের উপর মিথ্যা মামলা দিতেছে। এবারে যে আমার বাবার উপরে হিউজ পরিমাণে মামলা দিছে, যেগুলা মামলার জন্য সে কোর্টে দৌড়াদৌড়ি করতেছে। সো বাড়ির বড় ছেলে হিসাবে আমাকে ওই যে বললাম যে আমার এলাকার কিছু স্পেসিফিক এলাকার কিছু মানুষ ছিল। আমি দলের নামটাও বলবো না যে কোন দলের, আপনারা বুঝতে পারতেছেন যে ওই সময় মারামারি করলে কারা মারামারি করতে পারে। কারণ অ- অন্য দলের মানুষজন এলাকায় থাকবে না। বাংলাদেশের এই গ্রাম অঞ্চলে মূলত দুইটা দলই চলে, একটা হলো আওয়ামী লীগ আর একটা হলো বিএনপি। সো কারা অ্যাটাক করছে এটা আপনারা বুঝতেই পারতেছেন। তো আমি পুরা ট্রমাটাইজ একজন পোলা। আমি এর মধ্যে ইউএসএ ভিসা করছি, মানে প্রসেস করছি, আমার প্রসেস চলছে অ্যান্ড আমি কারো সাথে যোগাযোগ করছিলাম, পুরা রুমের মধ্যে বন্দি। আমি এখন যে রুম থেকে ভিডিওটা বানাইতেছি, আমি এই রুমের মধ্যে কিন্তু টোটালি বন্দি ছিলাম। আমি বাইরে বের হইতাম না তেমন, জাস্ট চা খাইতে যাইতাম, রুমে চলে আসতাম। এর মধ্যে আমি অনলাইনে একটা জব করলাম, যেটা করে আমার পেট চলতে এবং এইটার খরচ দিয়েই আমি আমার ইউএসএ ভিসার প্রসেসটা কমপ্লিট করছি। পাশাপাশি আমাকে দু একজন কাছের অনেক ফ্রেন্ড যারা আমাকে হেল্প করছে, যদিও ওই স্যালারি থেকে পরবর্তীতে তাদেরকে আবার আমাকে রিফান্ড করতে হয়েছে, টাকা দিতে হয়েছে। ক্লিয়ার? তো আমি তারপর সুন্দর করে এই মানে এই সকল জিনিসগুলোর জন্য ভিডিও টিডিও তো বানাইতাম, মন টন প্রচন্ড খারাপ। তারপর আমি রোজার ঈদে বাসায় গেলাম। রোজার ঈদে বাসায় যাওয়ার পর আমাকে যে মারতে আসছিল বা আমাকে যে ওই সময় অ্যাটাক করছিল যেই ছেলেটা, ওই ছেলেটা আমাকে আবার ধরলো। আমাকে আবার ধরে সুন্দর করে, এটা রমজানের ঈদের একদিন আগে আমাকে ধরে বাজারে বলে যে, "আমি তোরে ছাড় দিতেছি।" আমি তখন একটা ভিডিও বানাইছিলাম। হ্যাঁ, এই আমি যেভাবে ভিডিও বানাই না যে, যে জিনিসটা ঘটে ওই জিনিসটা কিন্তু আমি পাবলিশ করি। আমি এটা আমার ইউটিউব চ্যানেলে দিইনি, ওটা আমার পার্সোনাল ফেসবুক পেজে দিয়েছিলাম। Because ওটা আমার এলাকা ভিত্তিক ছিল। That's YouTube চ্যানেলে দেওয়ার আমি প্রয়োজন মনে করি নাই যে আমার সাথে এটা কেন ঘটলো? এটা আমার এলাকার মানুষের কাছে কোয়েশ্চেন ছিল যে আমার দোষটা কি? ওকে? সো সবাই আমাকে শুধু সান্ত্বনা পুরস্কার দেয়। কারণ সান্ত্বনা পুরস্কার দেওয়া ছাড়া তখন তো তাদের কাছে আর কিছু ছিল না, তাই না? তো ঈদের একদিন আগে বাসায় গেলাম, গিয়ে আমি ইফতারি কিনতে যাইতেছি। আমাকে দোকান থেকে সুন্দর করে সাইডে ডাকলো। সাইডে ডেকে এসে আমাকে বলে যে, "আমি তোরে রাখছি বলেই তুই বেঁচে আছোস। নইলে তো তুই বেঁচে থাকতি না।" মানে তখনও আমাকে মেরে ফেলার একটা হুমকি কিন্তু অলরেডি সে দিয়ে দিচ্ছে বা দিয়ে দিছে। তো ওই জিনিসটা নিয়ে আমি ওকে ঠিক আছে, আমি বললাম, "ওকে ঠিক আছে। আ আমাদেরই ভুল, আমারই ভুল। আমি কি করছি জানি না। কেন আপনারা আমার সাথে এরকম করতেছেন? বাট আমারই ভুল।" কারণ আমার তখন ইউএসএ প্রসেস চলতেছে। হ্যাঁ, আমাকে আমার এলাকায় এতটুকু কনফিডেন্ট আছে যে আমাকে কেউ যদি অ্যাটাক করে আমি তারে পাল্টা অ্যাটাক দিতে পারবো। এতটুকু কনফিডেন্ট আছে। কিন্তু আমি দিই নাই তার কারণ হলো আমার ইউএসএ প্রসেস চলছিল। আমি চাই নাই যে কোনো গ্যাঞ্জাম হোক। আমার এইটা উইক পয়েন্ট ছিল। যে ইউএসএ প্রসেসটা চলছিল আমার। তো আমি চুপচাপ ছিলাম। চিল থাকার পর ঈদটা কমপ্লিট করে আমি আবার রাজশাহীতে ব্যাক করলাম। ব্যাক করার পর সুন্দর করে ইন্টারভিউ টিন্টারভিউ দিয়ে আমার ভিসাটাও হয়ে গেল এবং তারপর আমি কুরবানির ঈদটাও বাসায় করলাম। কুরবানির ঈদের মধ্যে গিয়েও আমি দেখি যে আমার ওইখানে একটা সবচাইতে ক্লোজ ফ্রেন্ড, আমায় আমি ক্লাস ফাইভ এ ওর সাথে পড়ছি একসাথে। ওকে, ওই ক্লোজ ফ্রেন্ডটা আবার হুমকি দিয়েছে এরকম যে মানুষের হাতে যে ওরে একটা কথা বলে দিস, সেটা হলো আমার বাবা যদি চেয়ারম্যানে না দাঁড়াইতো, ওরা আবার আমাদের বিপক্ষ দল করতো। মানে আমাদের বলছি কেন, আমার বাপের বিপক্ষ দল করতো। ওই যে বললাম এলাকায় দুইটাই দল থাকে, একটা বিএনপি নয়তো আওয়ামী লীগ। তো ওর বাবা আবার চেয়ারম্যানে দাঁড়াবে। ওকে? তো ও- ওর হুমকি এরকম ছিল যে তু আমার বাবা যদি চেয়ারম্যানে না দাঁড়াইতো তাহলে ওদের দুই বাপ ছেলেকে মার্ডার করে ফেলতাম। হুম, এরকম হুমকি সে দিয়েছিল। ওকে? তারপরে সেটা শোনার পর থেকে আমি তারপর থেকে কিন্তু বাসা থেকে বের হই নাই। বের কেন হই নাই? এটা কিন্তু ভয়ে বের হই নাই। ওই যে বললাম আমার একটা উইক পয়েন্ট ছিল যে আমি ইউএসএ তে একটা প্রসেস করতেছি। আমি এর মধ্যে কোনো গ্যাঞ্জামে জড়াবো না। তো এই, এই সকল বিষয়গুলোর কারণে মেন্টালিটি ভাবে প্রচুর পরিমাণে আমি একটু শান্ত থাকার চেষ্টা করছি এবং আমি ট্রাই করছি যাতে করে আমার ইউএস এর ভিসাটা হয়। Because আমি এইদিকে ইউটিউবে ভিডিও বানাইতেছি, মানে বানাইতেছিলাম, আমার ইউএসএ তে যাওয়া অনেক জরুরি ছিল। অ্যান্ড এলাকাতে এগুলো জিনিস ঘটতেছে বা পুরো দেশেই ঘটতেছে। আমার এলাকাতে ঘটতেছে এমন না, পুরো দেশেই ঘটতেছে। বাট আমার সাথে কেন? আমার, আমার মেইন কোশ্চেনগুলো এখন আমার এলাকার মানুষজনের কাছে এখন এই যে ভিডিওর স্পেসিফিক পার্টটা, আমি আমার এলাকার মানুষের কাছে প্রশ্ন করতে চাই, এটা মান্দা থানার মানুষের কাছে প্রশ্ন করতে চাই। এমাজউদ্দিন প্রামাণিক আমার দাদু লাগে, তারপর আপনার নাহিদ আছে, নাহিদ আঙ্কেল উকিল, অ্যাডভোকেট নাহিদ, উনি আমার আঙ্কেল লাগে। তারপর গামা যিনি এমপি ছিল রানিং, উনি আমার আঙ্কেল লাগে। তো তারপর বিএনপির যারা আছে, টিপু আঙ্কেল আছে, তারপর ওই দিক থেকে মতিন আঙ্কেল আছে। আমার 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 সবার কাছে কোশ্চেন একটা করে যে আমি হুমায়ুন, আমি আল মামুনুর রশিদের ছেলে, আপনারা কোথায় আমাকে রাজনীতিতে দেখছেন? আমি কি রাজনীতি করছি নাকি আমার পড়াশোনা নিয়ে আমি ব্যস্ত ছিলাম? তা আমি যেহেতু এই জিনিসগুলা করি নাই, তাহলে পূর্ব শত্রুতার জের ধরে আমার বাবা আওয়ামী লীগ করছে, আপনারা আমার বাবাকে অ্যাটাক করেন, আমার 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 কোনো সমস্যা নাই, আমি আমি কিচ্ছু বলবো না। তার যদি দোষ থাকে আপনারা অ্যাটাক করতেই পারেন, আপনাদের সেটা নিজস্ব শত্রুতা। আমরা কেন, আমরা সন্তান হিসাবে কেন, তাই না? এটা তো এটা তো ঠিক না। যেমন ওই পাঁচ আগস্টের ঘটনার পর থেকে আমার বাবা বাসা থেকে পলাতক, পলাতক মানে বাসায় ঠিক মতো থাকে না, বাসাতেই থাকে কিন্তু বাসায় ঠিক মতো স্টে করে না, রাতে ঘুমায় না। তো এই যে পরিবেশটা ক্রিয়েট হয়েছে, সে তো এলাকার মানুষের সাথে কখনো অন্যায় করে নাই, অবিচার করে নাই, সে কিন্তু মিথ্যা মামলায় কিন্তু পড়ে গেছে। তো আমাকেও তারা ভয় পাচ্ছিল যে যদি তাকে বাসায় রাখা হয় তাহলে হয়তো যদি কোনো কেসের মধ্যে ঢুকাই, তার মধ্যে আবার হচ্ছিল কি আমার বা মানে জিনিসগুলাতে এরকম যে কেস কাচারি, আমি শুনছি যে মানুষ মামলা করলে সে মামলার ওয়ারেন্ট হইলে একজন মানুষকে গ্রেপ্তার করে পুলিশ, কিন্তু এখনকার সিচুয়েশন নাকি এরকম করতেছে যে ধরার পর মামলা দিতেছে, যদি তা সে আওয়ামী লীগ পরিবারের সন্তান হয় বা আওয়ামী লীগের সাথে কোনো কানেকশন থাকে তাহলে তাকে ধরার পর মামলা দিতেছে। এটা কতটা সত্য আমি জানি না, কিন্তু সত্য বিধায় আমাকে বাসায় রাখতে তারা চায় নাই। তারা আমাকে বলছে বাসা থেকে তুমি বাইরে থাকো। এই যে আমার ফ্লাইট হলো চব্বিশ তারিখ, আমি আজকে ভিডিও করতেছি বিশ তারিখ, বিশ জুন, আমার ফ্লাইট হলো চব্বিশ জুন, আমি এই ভিডিওটা পাবলিশ করব পাঁচ আগস্ট। ওকে, এই যে এতদিন আমার ইউএসএ ভিসা হয়েছে, আমার মজায় থাকা উচিত ছিল, আমি পোলাটা দেশের বাইরে যাব, আমার উচিত ছিল এলাকার মানুষজনের সাথে সময় দেওয়া, আমি সেটা দিতে পারি নাই, আমি দিতে পারি নাই। আমি সবসময় চাইছি যে আমার এলাকার জন্য কিছু করতে। আমার বাবা আমাকে দুই হাজার আট সালে দিকে যখন জেএসসি পরীক্ষা দিই আমি, তখন আমি স্টুডেন্ট ছিলাম হলো রাজশাহী মডেল স্কুল অ্যান্ড কলেজের। সো সে তখন আমার স্কুলের ভালো রেজাল্টের জন্য, কারণ আমার স্কুল থেকে ভালো রেজাল্ট আসতো না, জিপিএ ফাইভ ওই কেউ নিয়ে আসে নাই ওই পর্যন্ত, আমি ছিলাম ফার্স্ট, আমি ছিলাম ফার্স্ট যে দুই হাজার আট সালে জেএসসি পরীক্ষায় আমার হাই স্কুল থেকে, আমাদের হাই স্কুল থেকে জেএসসিতে গোল্ডেন এ প্লাস নিয়ে আসি। তার ইচ্ছাটা ছিল যে এলাকায় আমাদের যে স্কুলটা সেই স্কুলটা ভালো একটা রেজাল্ট হোক, ভালো একটা রেজাল্ট হলেই ওই যে এমপিও ভুক্ত না কি ভুক্ত এই জিনিসগুলো হবে। আমার দাদা আমার আপু সবসময় চেষ্টা করে গেছে এই জিনিসগুলো, এই জন্য তারা তাদের সন্তানকে দিয়েও চেষ্টা করছে, ওকে ঠিক আছে ও তো ওইখান থেকে পরীক্ষা দিলে একটা ভালো রেজাল্ট হবে, ওকে এইখান থেকে পরীক্ষা দিই দেওয়াই, আমি এইখান থেকে পরীক্ষা দিছি। ওকে, তো এই ধরনের স্যাক্রিফাইস করার পরেও আসলে আমাদের উপর এই অ্যাটাকটা কেন, মানে আমাদের উপর না, আমার উপরে এই অ্যাটাকটা কেন? আমি যদি পোলাটা ওই দিন বাইরে থাকতাম আমি তো বেঁচে থাকতাম না ভাই, ট্রাস্ট মি, I believe আমি বেঁচে থাকতাম না। আমি আমি জানি, ওই যে আমি বললাম আমি পুরো ট্রমাটাইজ হয়ে গেছি যে আমার সাথে ঘটলোটা কি। আমি তো জানি ওই দিন আমি মানে মারা যাইতাম, ট্রাস্ট মি মারা যেতাম যদি ওইরকম সিচুয়েশনে আমি ওই স্পটে থাকতাম। আল্লাহ আমাকে কোন জানি স্পেস দিয়ে নিয়ে চলে আসছে যে হুমায়ুন তোমার ওইখানে থাকার দরকার নেই, তুমি আউট হয়ে যাও। আমি কিভাবে যেন বের হয়ে গেছি।
এই স্পেসিফিক কারণে আমি আসলে ভিডিওটা বানাই নাই। এতদিন ধরে স্টপ ছিলাম, এতদিন ধরে কোনো কিছু করি নাই। এবং আমার এখন যে জিনিসটা বলবো সেটা হলো অনেক প্যাথেটিক, অনেক দুঃখজনক, অনেক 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 দুঃখজনক, ট্রাস্ট মি, অনেক অনেক দুঃখজনক এটা। সেটা হলো যে অ্যাটাক করছে ও আমার চাচ্চু লাগে, কিন্তু আমার বাবার ছোট ভাই। আমার ও, ও বিভিন্ন বিপদে পড়লে কেউ না গেলেও আমার বাপ যাইতো, আমার চাচু যাইতো, আমার নিজের চাচু, ওরা যাইতো, গিয়ে সমাধান করে ওইখান থেকে নিয়ে আসতো। ওকে, ওকে হেল্প করতো, আমার বাবা হেল্প করতো ওকে, আমি দেখছি তো ভাই, আমার বাবা হেল্প করতো ওকে। ও ওর ওর হিস্ট্রি সবাই জানে, এলাকার each and every person knows about this specific fucking person, ওর সম্পর্কে সবাই জানে। ওকে, সো মানে ওই পোলাটা আমার উপরে অ্যাটাক করছে। আমার চাচ্চু, আমি যার বাবার হাত ধরে বাজারে যাইতাম ছোটবেলায়, সে আমার উপরে অ্যাটাক করছে লাঠি নিয়ে মেরে ফেলার জন্য। আমার বন্ধু, যে বন্ধুর সাথে আমি ক্লাস ফাইভে একসাথে ক্লাস করেছি, সে বন্ধু আমাকে মারতে আসে। যে বন্ধুটা ওই পাঁচ আগস্টের আগে যখন আমি দেশে যাই, দেশে তো গেছিলাম, বললাম যে পাঁচ আগস্টের আগে আমি দেশে ছিলাম, তো ও বাইক থামিয়ে আমার সাথে দেখা করে বাসায় যায়। সেই পোলাটা আমার সাথে মারতে আসে পাঁচ আগস্ট, এবং আমাকে কুরবানির ঈদে, দুই হাজার পঁচিশের কুরবানি ঈদে আমাকে সে হুমকি দেয়, সে আমাকে মার্ডার করবে। এই যে পরিবেশ দেশের, খুব খারাপ। এবং আমি একটা কোশ্চেন পুরো বাংলাদেশের কাছে রাখতে চাই যে একজন সন্তানের বাবা মা, আত্মীয় স্বজন, যে কেউ আওয়ামী লীগ করতেই পারে, বিএনপি করতে পারে, জামাত করতে পারে, যে কোনো দল করতে পারে, কিন্তু তার সন্তান হিসাবে যদি তারা কোনো দলের সাথে সম্পৃক্ত না থাকে, তারা রাজনীতির সাথে সম্পৃক্ত না থাকে, তাহলে তাদের অপরাধটা কি? তারাও কি অনিরাপদ? আমার এই কোশ্চেনটা আপনাদের কাছে থাকলো। তারা মানে আপনারা যারা দেখতেছেন শেষ পর্যন্ত, প্লিজ এই জিনিসটা জানাবেন, আমাকে জানাবেন। আমার পাঁচ আগস্টের ওই ঘটনাটা আমি ভুলতে পারি নাই। অন্য কেউ যদি আসতো, আমি আমি কখনো কারোর সাথে মারামারি করিনি এ পর্যন্ত। ট্রাস্ট মি, আমি এত বড় হইছি, আমার বয়স টোয়েন্টি সেভেন চলতেছে, তো এত বছর বয়সে আমি কাউকে এক হাত দিয়ে চড় মারি নাই, ওকে, কারোর সাথে গ্যাঞ্জাম করি নাই, এলাকার কারোর সাথে ইয়ে করি নাই। কারণ এলাকায় আমি, এলাকা হলো আমার শ্বশুর বাড়ির মতো, ট্রাস্ট মি, যাইতাম, ঘুরতাম, চলে আসতাম। তো সেই জায়গা থেকে এরকম একটা অবস্থার জন্য আমি আসলে ভিডিও বানাই নাই। আর ওদের প্রত্যেকটা অবিচারের রিয়্যাক্ট বা রিয়্যাক্ট <laughs> করার মতো অ্যাবিলিটি আমার হুমায়ুনের ছিল, বাট আমি হুমায়ুন করি নাই, because আমার ইউএস এর প্রসেস চলছিল। আমি চাই নাই কিছু করতে। আমার ফেসবুক থেকে ভিডিওটাও ডিলিট করে দিছি because of আমার প্রসেস চলছিল, কারো ভয়ে না। ওকে, সবসময় সত্যের পথে থাকবো, সৎ থাকবো, লিগ্যাল থাকবো। যদি মৃত্যু থাকে তাহলে একমাত্র আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব। ওকে, এই হলো অবস্থা আমার। That's why ভিডিও বানাই নাই। সো এটি ছিল মেন কাহিনী। এইভাবে আমার জীবনটা গেছে এক বছর। খুব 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 স্ট্রাগল করছি, কারণ এই দুই হাজার চব্বিশ সালে দুবাই যাওয়ার পর থেকে তো আমার জীবনে শুরু হয়েছে। পুরো একটা বছর আমি কিভাবে কাটাইছি আমি জানি না। আমার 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 উপর দিয়ে হিউজ পরিমাণে বুলডোজার চলে গেছে। ওই যে বাড়িটা ভাঙে না যে বুলডোজার পাঠিয়ে দাও, সো আমার উপর দিয়ে ওই বুলডোজারটা গেছে। ওকে, সো দোয়া করবেন আমার জন্য সবাই। অ্যান্ড ভিডিও চ্যানেলে রেগুলার আসবে। আমি আশা করব যে Humayan Rashid চ্যানেল থেকে অথেন্টিক নিউজ এবং যেই জিনিসগুলো আপনাদের কাজে লাগবে, আপনাদের সমস্যাগুলো সমাধান করবে, এরকম ইনফরমেশন নিয়ে আমি ভিডিও বানাবো। পাশাপাশি আমার লাইফস্টাইল, আমি ইউএসএ তে কি করতেছি, আমার আসলে কোন কোন কাজগুলাই ডেভেলপ হইতেছে, কোন কোন সমস্যা আমি ফেস করতেছি, কি কি জিনিসগুলো আপনাদের জানা উচিত যারা ইউএসএ তে যেতে চাইতেছে বা আদার্স কান্ট্রিগুলোতে। তো এই জিনিসগুলো নিয়ে আমি আসলে কাজ করতে চাই এবং দেশের জন্য কিছু করতে চাই। যে দেশের আমার এলাকার মানুষজন, এলাকার মানুষজন, এলাকার স্পেসিফিক কিছু মানুষজন আমাকে মেরে ফেলার জন্য একটা অ্যাটাক আমাকে করেছিল। আমি এটা ভুলতে পারবো না জীবনে। ওকে, আমারই চাচ্চু, যাকে আমি আমার ছোট ভাই তাকে সালাম দেয়, আমি সালাম দিই, তার পরিবারের সাথে ভালো সম্পর্ক, তারা আমাদের মারতে আসে। কিন্তু এইখানে একটা কোশ্চেন আমার থাকবেই, এলাকার মানুষ কি করছিল তোমার? একটা সিঙ্গেল মানুষ বাঁচাইতে আসে না, একটা সিঙ্গেল মানুষ যাদেরকে আমি চা খাওয়াই, নিজে বানিয়ে চা খাওয়াই, আমি এলাকায় গেলে নিজে বানিয়ে চা খাওয়াই তাদেরকে। একটা বন্ধু বান্ধব কেউ আসে না স্পেসিফিক ওই পাঁচজন ছাড়া। আমি, আমার চাচা, আমার চাচাতো ভাই, আমার দুইটা ফ্রেন্ড, এ কয়জন ছাড়া একটা সিঙ্গেল মানুষ আসে নাই। এর জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, ভাই নিজের জন্য কিছু করুন, হাজারটা বন্ধু দরকার নাই, দুই থেকে তিনটা বন্ধু বানান, যে বন্ধুগুলা যখন কেউ আপনাকে বাড়ি মারবে তারা তাদের পিঠটা প্রথমে আগিয়ে দেয় যে আমার পিঠে আগে মার, তারপর ওর পিঠে লাগা। ওকে, তা এই হলো টোটাল বিষয়। এই জন্য ভিডিও বানাইতে পারি না, আবারও বলতেছি। তো এর মধ্যে অনেক মানুষের কাছে অনেকভাবে আমি ঘুরিয়ে পেঁচিয়ে বলছি যে আমি দেশে নাই, আমি এইখানে আছি, ওইখানে আছি, because of আমি চাই নাই যে আমি দেশে আছি এটা ফ্ল্যাশ করি, কারণ দেশের অবস্থা ভালো ছিল না এবং আমার এলাকার মানুষ মানে ওই পক্ষ যদি জানতো আমি দেশে আছি তাহলে আমি হয়তো এতদিন কোন একটা মামলা হামলায় পড়ে যেতাম, ট্রাস্ট মি। ওকে, তা এই হলো টোটাল ব্যাপার। এই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যাদের সাথে যোগাযোগ করার কথা ছিল, এবং ইনশাল্লাহ সবকিছুই ভালো হবে। এবং আমি হুমায়ুন ভালো কিছু করতে চাই, ভালো কিছু দিতে চাই, আমার দেশটাকে কিছু একটা দিতে চাই, আমার এলাকা মান্দাকে কিছু একটা দিতে চাই। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে কথা হবে। Till now, tata.